হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal দু হাজার পঁচিশ প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপে আজকে লাস্ট ডেট। আজ আজ পর্যন্ত approx fifty thousand plus form fill আপটা অলরেডি হয়ে গেছে। ফর্ম ফিল আপ আগেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম কি মোটামুটি ফিফটি থ্রি থাউজেন্ড ক্যান্ডিডেটরা যারা ফর্ম ফিল আপ করবে, সেইটাই হয়েছে। কাল অবধি ফিফটি থাউজেন্ড প্লাস ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছিল। আশা করছি আজকে দু তিন হাজার ফর্ম ফিল আপটা হয়ে যাবে। আর অ্যাপ্রক্স যা একটা এস্টিমেট ছিল কি ফিফটি থ্রি থাউজেন্ড ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করবে, সেইটা হয়ে গেছে। এর পাশাপাশি একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে কি এই মাসে লাস্টে, মানে ডিসেম্বর লাস্ট সপ্তাহে থেকে ইন্টারভিউ প্রসেসটাও চালু হয়ে যাবে। প্রাইমারি বোর্ডের প্রেসিডেন্ট গৌতম পালবাবু পরিষ্কারভাবে জানিয়েছে, ওনারা চেষ্টা করছেন কি এই মাসে লাস্ট থেকে, যা একটা টেন্টেটিভ ডেট জানা হচ্ছে কি ডিসেম্বর লাস্ট সপ্তাহ থেকে ইন্টারভিউগুলোটা স্টার্ট হয়ে যাবে। তার জন্য বোর্ড অলরেডি প্রিপারেশনটা নিয়ে নিচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্ল্যাকবোর্ড রাখানো আছে ডেমোর জন্য। আপনাদের জানিয়ে আছে কি যখন ইন্টারভিউর জন্য ডাক হবে সেই সময় ইন্টারভিউ পাঁচ মার্কসে আর পাঁচ মার্কসে আপনাদের ডেমোটাও হবে। সেই ডেমো ডেমোটার সময় আমাদেরকে ব্ল্যাকবোর্ডটাও ইউজ করতে হবে করতে হবে সেই জন্য এখানে অনেক ব্ল্যাকবোর্ডটা আনা হয়েছে। আর পুরোপুরি আমরা আশা করছি কি এই সপ্তাহ এই মাসে লাস্ট থেকে ইন্টারভিউ প্রসেসটাও চালু হয়ে যাবে। এরপরে আজকে কলকাতা হাইকোর্ট একটা বড় নির্দেশ দিয়েছে, যারা দু হাজার বাইশ বিএড ডিগ্রি দেখিয়ে টেট পাস করিয়েছিল সেই রকম ক্যান্ডিডেটরা এই দু হাজার পঁচিশ টিচার রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না। এর সাথে সাথে যারা তেইশ পঁচিশ ডিএলএড ক্যান্ডিডেট আছে, ওদের এখনও রেজাল্ট পাবলিশ করা হয়নি, ওরা পারসুইং ক্যান্ডিডেট, তারাও এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না। আজকে কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। আমি আবার রিপিট করে দিচ্ছি, যারা দু হাজার বাইশে বিএড ডিগ্রি দেখিয়ে টেট পাস করেছিল সেই রকম ক্যান্ডিডেটরা এই দু হাজার পঁচিশ টিচার রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না। এখনই পুরো ডিটেল জাজমেন্টটা আসেনি, অফিসিয়াল ওয়েবসাইটে যখন আপলোড হয়ে যাবে সেইটা আমি দেখে আপনাদেরকে আবার আপডেট দিয়ে দেবো। কিন্তু ভার্বালি যা আমি শুনতে পেরেছি, যখন জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই সময় এইটাই জানানো হয়েছে বিএড ক্যান্ডিডেটরা দু হাজার পঁচিশে টিচার রিক্রুটমেন্টে বসতে পারবে না। এর সাথে সাথে তেইশ পঁচিশ ডিএলএড ক্যান্ডিডেটরাও এই টিচার রিক্রুটমেন্টে বসতে পারবে না, কারণ ওইটা জানানো হয়েছে কি ওদের রেজাল্টটা এখনও পাবলিশ করা হয়নি। যখন ওরা ওদের রেজাল্টটা ওদের হাতে পেয়ে যাবে তারপরে ওদের তারপরে ওদের ডিএলএড ডিগ্রিটা কমপ্লিট হবে। অ্যাট প্রেজেন্ট ওরা পারসুইং ক্যান্ডিডেট আছে। আর যা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নোটিশটা ইস্যু করিয়েছে সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে কি আপনাদেরকে ডিগ্রিগুলোটা কমপ্লিট, যেদিন অ্যাডভার্টিজমেন্টটা পাবলিশ হয়েছে সেই দিন অবধি আপনাদের ডিগ্রিটা কমপ্লিট করতে হবে, তারপরেই আপনারা এলিজিবল আছে। তাই জন্য তারাও এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না। এই জাজমেন্ট পরে হাজার হাজার যা কম্পিটিশানটা ছিল সেটা কমিয়ে গেছে। নিশ্চয়ই এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করিয়ে দিয়েছে, কিন্তু কিন্তু ইন্টারভিউ সময় পরিষ্কারভাবে জানা, বোর্ড অলরেডি জানিয়েছিল কি এরকম ক্যান্ডিডেটদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশান সময় ওরা বাদ দিয়ে দেবে। আর আশা করছি হাজার হাজার ভ্যাকেন্সিটা, কম্পিটিশানটা, ভ্যাকেন্সি বলছি সরি, হাজার হাজার কম্পিটিশানটা এই জাজমেন্ট পরে কমিয়ে যাবে, যেখানে fifty three thousand around form fill up হয়েছে, অনেক কম্পিটিশানটা কমে যাবে। যারা রেগুলার ডিএলএড, যারা এই কেসটা নানা রকম কেসটা ওরা ফাইল করেছে, নিশ্চয়ই ওরা নিজের চাকরির জন্যে যা যা পসিবিলিটি আছে সেই কাজটা করছে। ওদেরকে দোষ দিলে ভুল হবে, কারণ ওদের তো একটাই ইন্টেনশান আছে কি কোনোভাবে আমরা চাকরি পাও। এর সাথে সাথে একটা বড় অর জাজমেন্ট আসতে পারে আগামী ফ্রাইডে এনআইএস ডিএলএড নিয়ে। ফ্রাইডে যা আমি শুনতে পেরেছি কি ফ্রাইডে এনআইএস ডিএলএড মামলাটা কলকাতা হাইকোর্টে উঠবে হিয়ারিং জন্যে। দেখা যাক কী হতে পারে এনআইএস ডিএলএডদের। কিন্তু আমার যেহেতু আশা আছে কি এনআইএস ডিএলএডদের ইন্টারভিউ বসানোর জন্য কোনো বাধা নেই। ওদের ম্যাক্সিমাম পসিবিলিটি যা বাধা একটা আছে সেইটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশান। অনেক বলতে পারে কি যারা এরকম কেসটা করছে কেন করছে, ওদের চাকরি দরকার আছে তাই জন্য ওরা কেসটা করছে। যদি আপনাদের এনআইএস ডিএলএডদেরকে অনেকবার তো বলা হয়েছিল কি বোর্ড যাদের পক্ষে সাবমিশনটা দেবে সেই সে তাদের জিতার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যাবে। যেমনি তেইশ পঁচিশে আগেনস্টে বোর্ড সাবমিশন দিয়েছিল, তাই জন্য ম্যাক্সিমাম ওরা হে মানে আজকে ওরা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারলো না। তো বোর্ড কোন দিকে সাবমিশনটা দিচ্ছে সেইটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যায়। আগেও জানানো হয়েছিল, আজকেও আপনাদেরকে জানানো হচ্ছে কি বোর্ড নিশ্চয়ই আপনারা যারা ওখানে গিয়ে যোগাযোগ করেছে, নাহলে হেল্পলাইন নম্বরে কল করেছে, ওদেরকে পরিষ্কারভাবে জানানো হয়েছে কি এনআইএস ডিএলএডদেরকে বোর্ড বসতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেবে না। হাইকোর্টে পরে রায় হতে পারে কি ওরা বসতে পারবে, কিন্তু আমি যা শুনেছি এটা ইনডাইরেক্টলি কেসটা করানো হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে। সবাই জানে কি এনআইএস ডিএলএডরা ডকুমেন্ট ইন্টারভিউতে বসতে পারবে, ওদের মেন বাধা তো হলো ডকুমেন্ট ভেরিফিকেশান। যেমনি দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে যে যে ডকুমেন্ট চাওয়া হয়েছে এনআইএস ডিএলএড থেকে, সেই সব ডকুমেন্টটা যদি আবার বোর্ড বলবে কি এনআইএস ডিএলএডদেরকে দু হাজার পঁচিশেও দিতে হবে, তাহলে অনেক ক্যান্ডিডেটরা এমনি কমিয়ে যাবে। তো যারা লিডার আর অ্যাডমিন ভরসায় বাড়িতে বসে আছে, তারা এরপরে যদি ওদেরকে ঘুমটা ভাঙানো যাচ্ছে না, তাহলে আর কিছু বলা যাবে না। মাত্র দুদিন হাতে টাইম আছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে ডিস্ট্রিক্টে গিয়ে ওখানে আপনি র্যালি করছেন, সেখানে গিয়ে নিজের ডেপুটেশনটাকে আপনারা দেওয়ার চেষ্টা করুন। সাথে সাথে বিকাশ ভবন যেখানে এডুকেশন মিনিস্টার বসেন সেখানে গিয়ে নিজের ডেপুটেশনটাকে দিন। এর আলাদা আমাদের মানে এনআইএসডিএল ক্যান্ডিডেটের খুব অপশনটা কম আছে, কারণ প্রাইমারি বোর্ড ওখানে কী সাবমিশন দিচ্ছে সেইটা অনেক গুরুত্বপূর্ণ আছে। প্রাইমারি বোর্ড যদি এনআইএসডিএল পক্ষে সাবমিশনটা দিয়ে দিলে পুরো মামলাটাই এক একটা হিয়ারিং মধ্যেই শেষ হয়ে যাবে। কিন্তু যদি প্রাইমারি বোর্ড এনআইএসডিএল পক্ষে সাবমিশনটা না দিলে এনআইএসডিএল এর ভবিষ্যৎটা কী হবে সেটা বলা খুব মুশকিল আছে। দেখা যাক ফ্রাইডে কী হচ্ছে। মাঝখানে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.